নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কালকে দাদার বাড়ির থেকে আইতে আইতে আমরা এনে প্রায় রাত্রের 11টার কাছাকাছি বাজে আছে, 5 মিনিট কম 11টার সময় বাড়িতে আইয়া পৌঁছছি। তো আমরা হেন থেকে রওনা দিছি আপনার ওই তো 7:30টা কি 8টা হইব। তো আমরা আর একটু সময় কম লাগলো, কিন্তু আমরা 1 ঘন্টার মতো আটকাই চলে গিয়ে নেত্রকোনা আয়া, এনে তো রাস্তার কাজ করতেছে, তো এক লাইন ছাড়ে আর এক লাইন বন্ধ রাখে আর কি। তো এনে প্রায় 1 ঘন্টার জামো পড়ি আসলাম গা। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে রাত্রে 10 মিনিট, 5 মিনিট কম 11টার সময় আয়া পৌঁছাইছি আর কি আমরা। তো যাই হোক, কালকে এরকম টাইমে দাদা ভাই দিদি ভাইরা মানে সবজি টবজি দি বাউসাও করতাছি, সিএনজিও আয়া পড়ছিন, তাড়াহুড়া করতাছি, আস্তে আস্তে সব কিছু নিয়ে বাজগুজ করতাছি। মানে কালকে আর আজকে হইল গিয়া মনে করুন যে কত অবসর। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, আমরা ওনার কাছে যে গেছলাম, তো উনি, আমার একটা ধারণা আছেন কি তা জানেন, যে উনি যেহেতু এত অবস্থাশালী, তা আমার কাছে মনে হয়েছে যে উনি বোধহয় আগের দিনের থেকেই পুরানা ধনী। তা আমার ধারণাটা ভুল আছেন আর কি। মনে করুন, মুক্তিযোদ্ধার সময় যখন আপনার দেশো গন্ডগোল, তখন দাদার যে জ্যাঠামশাইয়ের বাড়ি আছিন, দাদার বাড়ি আছিন, যা বাড়ি ঘর আছিন, দুই তিনবার আপনার ফুরাইয়া দিছে আর কি। একবার আপনার মানে একটা আধটা বাড়ি তো হয়তো ফুরাইয়া দিছেন আর কি, কিন্তু একবার অকরে পুরা বাড়ি ঘর যা কিছু আছিন একেবারে শ্মশান বানায় থই গেছিন গা। তো এনে আবার একটা কথা আছে, যখন মুক্তিযোদ্ধার সময় এই অলোক সরকার দাদার যে জ্যাঠামশাই আছিন, উনারে পরিবারের সবার সামনে একটা গাছের মধ্যে, ওই যে আমি ফুলের গাছ দেখাইছিলাম না, গোলাপ ফুলের মতো ঝুমকা, ওই ঝুমকা বাইন্দা রইছে যে গাছটির, ওই গাছের কানিতে একটা গাছ আছিন, এই গাছটার মধ্যে আপনার বাইন দেয়া, গাছের মধ্যে বাইন দেয়া পরিবারের সবার সামনে আপনার গুলি করে মারছেন আর কি পাকিস্তানি হানাদার বাহিনী। তো যাই হোক, এরপরে আপনার দাদার যে বাইরে উঠাটা, এটা খুব কষ্টের। আমি প্রায় দীর্ঘ 3-4 ঘন্টা পর্যন্ত দাদার মনে করুন যে কথা শুধু শর্টকাটে শুনছি। কইছে 4-5 দিনেও আমার এই মানে কষ্টের কথা শেষ হইতো না। তো আমি অন্য আর একদিন কইয়াম নে আপনার কাছে। আসলে দাদার বাইরে ওঠাটা অনেক কষ্টের আছিন, দুইও ভাইয়ের বাইরে ওঠাটা।
তো এই যে আমরা এখন শীতের সময় না, তো পুষ মাঘ মাসের শীত কিন্তু, আমি শর্টকাটে কইতাছি, পুষ মাঘ মাসের কিন্তু শীত কিন্তু আপনার প্রচণ্ড শীত। তো এই যে ডাক্তার দাদারে যে দেখছেন, পলকময় সরকার, তো উনার মনে করেন যে আপনার এই কলেজে যে, রংপুর কলেজে যে ভর্তি হইছেন, তো সকালবেলা যে কলেজে যাইতো, উনার মা একটা শাল দিয়া দিছিন। এখন শাল পরিয়া তো মনে করেন যে কলেজে যাওন যায় না। উনি একটা পাতলা একটা শার্ট পরিয়া এই কনকনে শীতের মধ্যে গিয়ে ক্লাস করছে, সারা দিন এ কাটাইছে ক্লাসের মধ্যে। কারণ একটা জ্যাকেট কিনানোর মতো বা একটা সোয়েটার কিনানোর মতো ওনার সামর্থ্য আছিল না। তো সেই জায়গা থেকে আজকে দাদা অস্ট্রেলিয়া ওনার প্রায় তিনটা হসপিটাল আছে। উনি ভগবান ওনারে এতটুকু করে নিছে, ধৈর্য শক্তি এবং মানে মন যদি আপনি স্থির করিয়া সৎ পথে যদি কষ্ট করিয়া যাইতে পারেন, তো একদিন না একদিন ভগবান আপনারে টান দিবেই। তো যাই হোক, আমরা মনে করেন যে গিয়া পৌঁছলাম। তো আমার কথাটা হইল গিয়া যে আমি তো দাদারে চিনি, কিন্তু যারা আমার সাথে গেছে তারা কীরকম, মানে তারা গেছে হইল গিয়া মূলত যে দাদার বাড়িটা একটু ঘুরে আই আমার সাথে। তো ড্রাইভার তো সে সিএনজি চালায়, তার তো যাওন লাগবে। আমার বড় ভাই হ্যাঁ কইতাছে, "দাদা আমরা গ্রামের লাগি অত উপকার করছে, হ্যাঁ, তো দাদার <clears throat> বাড়িটা একটু দেখি।" তো আমার ভাইয়েরে লয়ে গেলাম। দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা বিশ্বাস করবেন না, এই যে ডাক্তার দাদা এত হাজার কোটি টাকার, মানে এত হাজার কোটি টাকার মালিক উনি, তো উনার ভিতরে বিন্দু পরিমাণ কোনো অহংকার বলতে আমি দেখলাম না। দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা বিশ্বাস করবেন না, এই যে আমরা চাইরটা লোক একসাথে গেছি, আমরা চাইরটা লোকেরে লইয়া একসাথে বইয়া খাইছে। আর আমরা সিএনজিওয়ালা এবং ওই যে আমার বড় ভাই, এরপরে হইছে হলো গিয়ে এই যে চাচা, এই তিনজন মানুষরে মনে করুন যে চেয়ারও বয়াইছে, হ্যাঁ, আর তারা দুই ভাই মাটির মধ্যে ফ্লোরও বসে রইছে, বইসা দেখে আলাপ করতেছে। আমরা তো মনে করেন যে বই না, বই না। তো ডাক্তার দাদা কইতাছে যে আপনারা যদি না বসেন তাহলে আমরা মনে অনেক কষ্ট পাই, কারণ আপনারাও মানুষ, আমরাও মানুষ। আসলে এনে আপনার এই সমস্ত ব্যবহার দেখিয়া আমি তো জানি দাদার ব্যবহার কত ভালো, কিন্তু তারা কইতাছে, কয় আমরা ভিতরটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, কয় আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামের মানুষ চিনি হলো বড় লোকরারে, যারা অজস্র পরিমাণ টাকার মালিক, তারা হইছে গরিবরার সাথে হইলো গিয়া যতটুক দূরে রাখিয়া কথাবার্তা কইতারে, আর হইলো গিয়া কিছু টাকা টুকা দিয়া বিদায় করে দেন। বড় লোকের কাজ হইলো এটা। কিন্তু না, উনার ভিতরে, দুই ভাইয়ের ভিতরে বিন্দু পরিমাণ কোনো অহংকার দেখছি না আমরা। এত পরিমাণ আদর। আর ভাই, আসলে আমরা মানে যতই কইতাছি, অতই বোঝা যাইতাছে যে কম পড়তাছে, এত পরিমাণ আদর। আমার জীবনে মনে করেন যে আমার তো আর বড় লোক কোনো আত্মীয় স্বজন নাই, আমরা গরিব মানুষ, গরিব আত্মীয় স্বজন। কিন্তু আজকে অলোক সরকার দাদার বাড়িত গিয়া যে পরিমাণ আমরা আদর আপ্যায়ন পাইছি, আমার জীবনে আমি অতটুকু আপ্যায়ন আমি কোনো আনো পাইছি না। মানে, আর মুরব্বীরে যে লয়ে গেছি, মুরব্বী কইতাছে যে, "বাবা রে, সিএনজিওয়ালা আমার ভাই", সবাই কইতাছে, কয়, "আমরা জীবনে এরকম কোনোদিন আদর আপ্যায়ন আমরা পাইছি না। সারা দিন আমরারে সময় দিছে।" চিন্তা করেন, দীর্ঘ প্রায় 18.5 ঘন্টা জার্নি করে আইছে, আয়া বাড়িতে আয়া পৌঁছছে রাইতের 4টা বাজে। 4টা বাজে ঘুমাইছে, উঠতে পড়ছে সকাল 7টা বাজে। 7টা বাজে উঠতেই মনে করেন যে আপনার বাড়ির কাজ কাম শুরু করে দিছে, বাজারও গেছে, বাজার থেকে, হ্যাঁ, আমরা লাগিয়া কিছু কিছু করে জিনিসপত্র আনছে, আমরা নাস্তা টাস্তা করবার লাগে তারা দুই ভাই মিলেই আনছে। পরে আমরা আইছি এনে প্রায় 11টা বাজে আছে। তো 11টার সময় আয়া এই যে সময় দিতেছে আমরা 11টা থেকে একেবারে বিকাল আপনার 5:30 পর্যন্ত আমরার লগে বওয়া, একখানই খাওয়া দাওয়া সব কিছু, মানে এই যে আলাপ করতেছে। আমি চিন্তা করতেছি যে সিএনজি ড্রাইভাররে যে লইছি, উনি যদি আবার কয় যে, "দাদা, আমার তো দেরি হয়ে যাইতেছে, হ্যাঁ, কোন সময় গেলাম ওইগা?" সিএনজি ড্রাইভারে আমারে কইতাছে, কয়, "দাদা, আপনার তো দেরি হয়ে যাইতেছে, দাদা, মনে কিছু করুন না যে।" দাদার কথা শুনতাছি আর ভালা লাগতাছে, আর মনটা চাইতাছে না যে কিন্তু উঠতে যাইতাম। এনে যে আমরা চাইরটা লোক গেছি, ওনাদের কথাবার্তা শুনে মনে করেন যে আমরা মানে খালি মনটা চাইতেই আছে যে কথা শুনি, কথা শুনি। এক এক মানুষের কিন্তু কিছু মনে করেন যে ভগবানের একটা দান আছে, যে কিছু মানুষের কথা শুনলে পরে মনে করেন যে ভিতরটা ঠান্ডা হয়ে যায়, মন খালি চায় আরো শুনি, আরো শুনি। তো সারা দিনটা ভরা আমি তো মনে করেন যে মাঝে মাঝে একটু ঘুরিয়া গাড়িয়া ওনার চারপাশটা দেখাইছি, যেহেতু আমি ভিডিও করি। তারা সহজে আর উঠতে দেখছে না, তারা দুই ভাইয়ের সামনের দিকে। এলা বুঝেন কি পরিমাণ আদর স্নেহ করছে একটা মানুষরে। আমি চারটা মানুষরে লয়ে গেলাম বা তিনটা মানুষের সাথে লয়ে গেলাম, তারা তিনটা মানুষরে ধরেন আপনি সাপোজ কথার কথা 2000 টাকা করে 3000 টাকা দিল, জিজ্ঞাসা করলো যে ভালো আছেন নাকি? ভালো, হ্যাঁ, আসেন বসেন, খাওয়া দাওয়া করিয়া পরে যাবেন। কিন্তু টাকাটাই কি জীবনের সবচেয়ে বড় কিছু? টাকা তো আপনিও কামাইন, আমিও কামাই, হয়তো আমি গরিব মানুষ, আর একজন ধনী মানুষ, বেশি কম বেশি কিন্তু সবাই কামায়। মানুষ বিশ্রায় কোনটা? মানুষের ব্যবহার। আমি মনে করেন যে বিশেষ করে কালকে এই যে উনি এত বড় বড় লোক মানুষ, ডাক্তার, এত বড় মস্ত বড় ডাক্তার, ডাক্তার দাদা আমরারে নিজে চা করিয়া খাওয়াইছে। বাড়ির তিনজন চারজন কাজের লোক আছে, কিন্তু কইতাছে না, তারা মেহমান মানুষ অত দূর থেকে আইছে, আমি চা করিয়া খাওয়াইয়াম। ডাক্তার দাদা চা করিয়া খাওয়াইতাছে, বড় দাদা এইটা করতাছে, সেইটা করতাছে আমরার লাগিয়া। তা আসলে দেখি আমার ওই যে সিএনজি চালক যে ভাই, আর হইলো গিয়া আমার যে বড় ভাই, চোখের জল ছাড়িয়ে দিছে। কইতেছে, "আয় সর্বনাশ, মানুষ মানুষের লাগিয়া কত কিছু করে।" দাদা ভাই, দিদি ভাইরা, আসলে আজকে আমার সাথে আর আমার এই যে তিনজন লোক আমার সাথে গেছে, তাদের সাথে আজকে ভালো আচরণ করছে বিধায় আমি কিন্তু আপনার কাছে কইতাছি, দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা বাস্তবে যদি কোনোদিন অলোক সরকার দাদার বাড়িতে যান, তাহলে বুঝতে পারবেন অতিথি আপ্যায়ন কারে কয়। আমি আর জীবনে আমি এরকম, আমি আসলে বারবার এই একটা কথা কইতাছি, আমার জীবনে এরকম অতিথি আপ্যায়ন আমি পাইছি না। যতটুকু করছেন, ডাক্তার দাদার মতো মানুষই হয় না, অলোক সরকার দাদার মতো মানুষই হয় না। আসলে আমি না খালি, প্রত্যেকটা লোকেই আপনার তারার কথা কইতাছে আর কি। আসলে মনে করেন যে তারা অনেক কষ্টে গিয়া আজকে এই পর্যন্ত গেছে। ডাক্তার দাদা যখন এই অস্ট্রেলিয়ার থেকে যখন আয়া পড়ে, তখন আপনার রুগীরা কইতাছে, বয়স্কর বয়স্ক রুগীরা যে, "তুমি আয়া পড়ো তাড়াতাড়ি, ভালোভাবে আইও, তুমি না আইলে আমরার ভালো লাগে না।" আতো ধইরা কইতাছে, কানতাছে। আসলে একজন ডাক্তার যদি মনে করেন যে তার মন থেকে 2 মিনিট যদি একটা রুগীর সাথে কথা কয়, 5 মিনিট কথা কয়, তাহলে রুগীর কিন্তু অর্ধেক অসুখ এনই ভালো হয়ে যায়। তো আমরা যে তিনজন আছি, তিনজনের মধ্যে সিএনজি ড্রাইভারের একটা সমস্যা আছিল। সিএনজি ড্রাইভারের প্রায় 30-40 হাজার টাকা খরচ করছে। তো দাদা মাত্র 300 টাকার ওষুধ দিছে, কইছে, "এডি ওষুধ দি এক মাস পাইবেন, আমি গ্যারেন্টি দিলাম আপনারে, 6 দিনের ভিতরে ভালো হয়ে যাবেন।" তো যাই হোক, আমি আর একটা প্রেসক্রিপশন লয়ে গেছিলাম, আমার সাথে একজন মতি ডাক্তার আছে, আমার শ্রদ্ধেয় কাকা, উনি দীর্ঘ প্রায় 42 বছর ধরে এই গ্রামে আর কি পল্লী চিকিৎসক, উনি প্র্যাকটিস করে আর কি গ্রামে। ওনার একজন ছেলের কোমরের ওই রগ মাংসের ভিতরে পড়ে গেছে, জমাট বাঁধতে গেছে আর কি। তো এটার লাগে উনি ইন্ডিয়া যাওয়ার লাগে চেন্নাই আর কি চেষ্টা করতেছে। তো দাদার সাথে আলাপ করলাম, দাদা কইতাছে যে আপাতত 23-24 বছরের ছেলেটার কোমরের অপারেশনটা করাটা না করাটাই ভালা। ওনারা কাগজপত্র দেখাইছি, দেখাইলে পরে কইছে যে কিছু ওষুধ লিখে দিছে, আর একটা ইঞ্জেকশনের কথা কইছে, এটা ঢাকা করানি লাগবে, এটা সিটি স্ক্যানের মাধ্যমে আর কি। তো যাই হোক, মানে আমি যা কিছু এন মানে যা কিছু কইরা এলাম, যা কিছু মনে করেন যে ওনার সাথে আলাপ আলোচনা করলাম, সব কিছুই চেষ্টা করছি ক্ষুদ্র ক্ষুদ্র আকারে আপনারারে বোঝানির লাগিয়া। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়, দয়া করে আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কালকে মনে করুন যে আমি ওনার, আমার খুব ইচ্ছা আছে ওনার গ্রামটা আমি আপনারারে একটু ঘুরিয়া দেখাইতাম, কিন্তু গ্রামটা যে ঘুরিয়া দেখাইয়াম, ওনাদের মানে আলাপ শুনতে শুনতে এত ভালা লাগতেছে দাদা ভাইরা, মানে মনটাই চাইতেছে না যে এন থেকে একটু দূরা যাই। তো যাই হোক, ওনাদের গ্রামে সর্বোচ্চ আপনার 10টা ঘর আছে হিন্দু, কিন্তু যে গ্রামে অলোক সরকার দাদা এবং পলকময় সরকার দাদার মতো মানুষ আছে, এই গ্রাম মনে করেন যে উন্নতি হইতে বেশি দিন সময় লাগতো না। 10টা ঘরের মধ্যে একটা দুর্গা মন্দির, হ্যাঁ, প্রতি বছরই পূজা হয়, এটা তো একটা ভাগ্যের ব্যাপার। আর 300 ঘরের মধ্যে একটা পূজা হয় না, দুর্গা পূজা হয় না। তো যাই হোক, সবই ভগবানের ইচ্ছা। আপনারা সবাই আশীর্বাদ করেন অলোক সরকার দাদা এবং পলকময় সরকার দাদার লাগিয়া, ওনারা যেন সবসময় সারা জীবন গরিবের পাশে এইভাবে থাকতে পারে এবং সুস্থ থাকে, ভালো থাকে আর কি। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, সকালবেলা দেখেন কত সুন্দর রোদ আইছে। এখন বাজে প্রায় 7টা 45-এর মতো আর কি। আমার আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কালকে আসলে জার্নি করে আইছি তো অনেকটা সময় লাগছে। সূর্য আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়ছে। আর আজকে সকাল থেকে আপনার ঠান্ডাটা খুবই কম। অর্ক, একটু কমছে বাবা? কমছে না? অর্কটা সকাল থেকে কানের বেদনা আর কি, একটু পরে পরে কান্দতাছে। কালকে বোধহয় জল টল গেছে আর কি।
কালকে স্নান করছে রে। দুইটা মিলে স্নান করছে।
হ্যাঁ। এটা লাগি কানের বেদনা।
কানে বেদনা যন্ত্রণা আছে। আগে আমার একবার জল গেছিল, পরে ফাঁকদা ডেডা দিয়া আগুনে ফারো কানটা দিয়ে রাখছি, পরে সেল সেলে জল বেরিয়েছে। এটা করছি। হ্যাঁ? আমি তো এভাবেই থাকতাম আগে, বিয়ার আগে।
বিয়ার আগে পরে কান যদি ভরিয়া যাইতো?
না, কানে ডেডাটা চুলার অত ভিতরে দিতাম না তো, খালি আগুনে ফাঁকটা খালি লাগতো, আগুনে দাঁড় নিয়ে দিতাম। ফাঁকটা যাই আবার দিত না, আবার সেল সেলে জল বেরাইতো। আর কানে বেদনা কিতা দিয়ে করছি, কানে বেদনার যন্ত্রণা আছে।
হ্যাঁ, যন্ত্রণা তো থাকে।
সেরা কালকে রাতে 3টার সময় উঠতেছি, উঠতে কান্দতাছে কানের বেদনা। আর আমি তো ওষুধ খুঁজতেছি, এ ওষুধ, ফ্লামেক্স ওষুধ, এটা আর খাইতেছি না, এটা নাই।
আমি তো আর কইতারি না, সারাদিন জার্নি করে আইছি।
পরে 3টার থেকেই সজাগ, আমিও সজাগই। পরে খালি কান্দতাছে ভিতরে, পরে একটু না হয় ওষুধ খাওয়াইছি, খাওয়াই পরে একটু মাথা হাতে দিছি, পরে দিয়ে একটু ঘুমাইছে, পরে আবার 4টার সময় উঠতেছি, উঠতে পরে ছায়া দিছি, পরে কান্দতাছে, পরে ধরো, পরে আবার উঠতেছি ডেলে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা গাছের সিম তুলতাছে আর কি, সিম দি বাড়তি হয়ে যাইতাছে। এই যে কয়েকটা কয়েকটা আছে, আমরা ছোটো গাছ তো অল্প অল্প হয়েছে, এটি দিয়ে আমরা চলে আর কি। আমি খুব একটা যত্ন দিতে পারছি না এই গাছটি।
এই গাছটার মধ্যে যদি কঞ্চা টঞ্চা দেওয়ান যেত বা ভালো হইরা, তাহলে কিন্তু সুন্দর মেলা সিম খাওয়ান যেত, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
দিতে পারছি না দিকে।
একটা আছে।
সিম যে ভালো তো। বেগুন দিছে, ডাব বেগুন হইছে।
হ্যাঁ।
বেগুন হইছে, ভালো বড় হয়ে গেছে, কিন্তু ফাঁকির লেগে তো থাকতো না।
ওই সিবাটার মধ্যে, ওই, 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 ওই। হ্যাঁ। ওই তো।
এই যে বুঝছো?
এই সিম।
একসাথে হয়ে গেছে।
ওই যে, ওই যে উপরে। হ্যাঁ, এটার উপরে। যাইস। ভগবান যা দিছে তাতেই সন্তুষ্ট। এটি যদি না দিত, তাহলে খাইলাম এই করতে। গাছ বড় হয়েছে ঠিক, কিন্তু লইদ্দা এখনো ধরছে না। যদি ভাগ্যে থাকে তে তুই। এনে কয়েকটা ফাঁকনা টমেটো আছে আর কি, এটি যদি এখন না তুলে তাহলে ফাঁকি আবার টুকরায় নষ্ট করে ফেলবো।
এই গাছটা মরে গেছে।
যাক গা, গাছের মেয়াদ শেষ, 3 মাসের উপরে হয়েছে।
হ্যাঁ।
ডাব বাইঙ্গন আর কি আমরা গাছের। ওই যে সীমা, দুইটা। একটু টান দাও। নিজের ক্ষেতে টাটকা সবজি খাওয়ার মজাই তো আলাদা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কালকে আওনের সময় আমরার নেত্রকোনার আপনার গয়ানাথ মিষ্টান্ন ভান্ডার, এটা আর কি নাম করা। তো কালকে আমার সেরি কই দিছে, কয়, "বাবা, আমি একটা বালিশ খাইতাম।" তো যাই হোক, আমার সামর্থ্যের ভিতরে একটা বালিশ আনছি আর কি, আর 1 কেজি মিষ্টি আনছিলাম পোলাপানদের লাগিয়া। এটা রাঙ্গাদার লাগিয়া আলাদা তো হইতেছে। মা, বালিশ কিরম লাগে? ভালো? মিষ্টি লাগে না এমনি শুকা টুকা?
না, ভালোই লাগে, নবরত্ন আনতে নেই।
কাই? আমি বালিশ আনছি না আর বাড়িত কোনো সময়। আমরা বাড়িত কোনো সময় আর আনছি না। আমি বালিশ খাইছি কিন্তু আনছি না বাড়িতে। এই প্রথম আনলাম বালিশ। আর এই মিষ্টিও আমি আর আনছি না কোনোদিন বাড়িত। এটি মোটামুটি দামি মিষ্টি আর কি। তো যাই হোক, চিন্তা করলাম কালকে যে আমার সেরিটা খাইব, আমার তো দুই সেরিও আছে বাড়িত, হ্যাঁ, তারা কি খাইব? পরে সবার কথা চিন্তা করিয়া লইলাম। টাকা পয়সা তো জীবনে সবচেয়ে বড় কিছু না, মারে যদি খাওয়াই যাইতারি। মা গো, এই যে কালকে গেলাম, কতটুক সম্মান যে মা আমরারে করছে, এটা ভাষায় প্রকাশ করন যায় না মা। আমরা তো এই লোকের মনে করো যে কি কইয়াম মা, না, ওনার নখের যোগ্যতা আমরা নাই, কিন্তু মা কি পরিমাণ সম্মান যে করছে, এই যে এই লোকটি গেছে, এই লোকটি কইতে পারবো। হায় মা গো, কইলেও শেষ হইতো না। বড় ভাইসা, কালকে যে ঘুরে আসলেন, কেমন লাগছে আপনার কাছে? হ্যাঁ? হ্যাঁ?
ভালাই, ঘুরে আসছি, খালি টেহাটাই পড়ে গেছে। যে সম্মান দিবাইছি।
হ্যাঁ। হ্যাঁ, তোমরারে দুর্গা পূজার নিমন্ত্রণ দিয়ে দিছে, ফুল পরিবার লইয়া যাইবার কইছে। আরে, এরা যে মা, এই যে রাঙ্গাদারে জিগাই দেখো, একখানো বই আমরা ছয়জন মানুষ খাইছে। আর আমরা গ্রাম অঞ্চলে এমনও মানুষ আছে, 2-4-5 লাখ টিয়া হইলে যে অহংকার করে, অথচ হেলার যে কত কোটি টিয়ার মালিক ভগবান হেলার বানাইছে, কোনো অহংকার নাই। তা আসলে কোনো সময় কিন্তু টাকা পয়সা অর্থ সম্পদ লইয়া অহংকার করা ঠিক না, কারণ ভগবান নিতেও সময় লাগে না আর দিতেও সময় লাগে না। আসো না, দেখলো এটি মানুষটি আমার কাছে তো মনে হয় যে প্রভু মনে হয়েছে। আইসো কি আদর, আপ্যায়ন, ডাক। আমার সবচেয়ে মানে হ্যাঁ, কষ্ট লাগতেছে এই জিনিসটাই যে আমরারে চেয়ারো বয়ায় রেখে হেরা নিচে দুই ভাই বই রইছে।
দামি চেয়ারে বওয়াইছে। এটাই তো জীবনের সবচেয়ে বড় কিছু। আমি যে ওনার সাথে, হ্যাঁ, ওনার বাড়িত যাইতে পারছি, এটাই আমার কাছে ভাগ্য। আমি যে ওনার সাথে গিয়া দুই ভাইয়ের সাথে কথা কইতে পারছি, ওনাদের সাথে মিশতে পারছি, এটাই আমার কাছে জীবনটা ধন্য। তো যাই হোক, আসলেও আপনারা হয়তো কইবেন অনেকেই যে খালি প্রশংসা করতেছেন। না, প্রশংসা বলতে উনি যতটুকু করছে আমি হয়তো তার 100 ভাগের এক ভাগ হকলে আমি কইছি, বাকি রইছে এখনো 99 ভাগ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। দয়া করে চ্যানেলে নতুন দর্শক হলে আমার পাশে থাকবেন আপনারা।